আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম Salman Gappy Jone থেকে। তো আমার বাহিরের হাউজে আমার পানি অনেক শুকায় গেছিলো, আমি আবার কিছু পানি দিলাম আর হাউসগুলো পরিষ্কার করলাম, নিচ থেকে ময়লাগুলো পরিষ্কার করলাম। এই যে দেখুন নিচে লবস্টার আছে, এই যে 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 দৌড়াদৌড়ি করতেছে, এই যে মোটামুটি 3-4টা লবস্টার একসাথে আছে, পাইপের উপরে একটা উঠতেছে। এই লবস্টারগুলা মোটামুটি বেশ কিছু লবস্টার আমার মারা গেছে কয়েকদিন আগে, তো এখনও অনেকগুলো লবস্টার আছে এই হাউজে। এগুলো বাচ্চা কাচ্চা দিলে তারপর আরও আমি অন্য ট্যাঙ্কে নিয়ে সেট আপ করে দেবো। আর উপরে তো মলিগুলো আছে, বেশ কিছু মলি আছে, আর মলিগুলো বাচ্চা দেওয়া শুরু করছে। মোটামুটি বেশ কিছু নতুন বাচ্চা পাইছি মলির, ওগুলো বড় হইলে আমি অন্য জায়গায় সেট আপ দিয়ে দেবো। আর এই যে শর্ট টেলের বাচ্চা কাচ্চা এখানে মোটামুটি অনেক বাচ্চা কাচ্চা আস্তে আস্তে বড় হইতেছে। এ হচ্ছে আমার মিক্স মলির ট্যাঙ্ক। এই মিক্স মলির ট্যাঙ্কে মোটামুটি অনেক মিক্স মলি আছে, হিউজ পরিমাণে মলি আছে এখানে। এই যে দেখুন পুরো ট্যাঙ্কের মধ্যে মাছ আছে। এই ট্যাঙ্কটাতে অনেকগুলো মলি আছে, দু একটা প্লাটিও আছে আবার। এই হচ্ছে প্লাটিগুলো, এই যে সানসেট প্লাটিগুলো, এ হচ্ছে সানসেট প্লাটি। এরকম মোটামুটি বেশ কিছু প্লাটিও আছে এটাতে। তো এই হচ্ছে আমার মিক্স গাপ্পির ট্যাঙ্ক। এই মিক্স গাপ্পির ট্যাঙ্ক হচ্ছে এটা, মোটামুটি ভালো কোয়ান্টিটির মিক্স গাপ্পি আছে, যে মোটামুটি ভালো কোয়ান্টিটির মিক্স গাপ্পি আছে, বেশ কিছু মিক্স গাপ্পি আছে এখানে। কিন্তু এটাতে মাঝে মাঝে হঠাৎ করে দু একটা করে ব্যাঙ চলে আসে ওদিক থেকে, এসে এটাতে আক্রমণ করে। অন্য কোনো হাউসে যেতে পারে না, এই হাউসটা আক্রমণ করে। আর এই হচ্ছে আমার শর্টটেলের হাউসটা, এই হচ্ছে শর্টটেলের ব্রুটগুলো, ওই যে নিচে সব উপর দিকে উঠতে চাইতেছে না। এই যে মেল ফিমেল এখানে আছে, এই বাচ্চাগুলো আছে। মোটামুটি বেশ কিছু শর্টটেল আছে এখানে। আর এই শর্টটেলগুলো মোটামুটি ভালো সাইজের, বড় বড় সাইজের শর্টটেলগুলো আমি রাখছি বাচ্চা কাচ্চা করানোর জন্য। তো ওদের বাচ্চা মোটামুটি অনেক বাচ্চা আছে। এই দেখুন, এই যে বাচ্চা, অনেক বাচ্চা আছে। পুরো হাউসের মধ্যে মোটামুটি ভালো কিছু বাচ্চা আছে। তো পরবর্তী আপডেট নিয়ে আসবো। আর এই প্ল্যানটা কি এটা আপনারা বলবেন, এটাও বলতে আমি এটার কথা বলতেছি না আর এটার কথা বলতেছি না। এটা হচ্ছে একটা শাপলা আর এটা হচ্ছে শালুক যেটা বলা হয়। কিন্তু এইটা কি প্লান্ট, এই প্লান্টটা আপনারা বলবেন এটা কি প্লান্ট, এটা আমি আসলে নিজেও জানি না। আর এ হচ্ছে আমার পদ্ম। পদ্ম আবার নতুন রূপে ফিরে আসতেছে, পদ্মর আস্তে আস্তে পাতা গজাইতেছে, আস্তে আস্তে পদ্মটা আবার অনেক বড় হয়ে যাবে। আর এগুলো হচ্ছে সব আপনারা জানেন ডেনসা, ডেনসা আছে এখানে। আর এটাতে হর্নট আছে, হর্নট অনেক আছে, বেশ কিছু হর্নট আছে এখানে। ওকে, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।